আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম, তাও রাতের দৃশ্য নিয়ে। রাতের দৃশ্য বলতে মসজিদে গেছিলাম মাগরিবের নামাজ পড়তে, মানে মসজিদে যাওয়া হয় না আর কি, তাই একটু সময় পাইলাম, আজকে গেলাম। আসলে সময়টা কিভাবে পাবো, সারাদিন তো থাকি কাজে, আসি ডিউটি শেষ করে আসার পর গোসল করে আসরের নামাজ পড়তে পড়তে মাগরিবের সময় হয়ে যায়। তারপর আবার রান্না বাড়ার কাজ সব শেষ করে মাগরিবে আজান দিয়ে ফেলাই। তা আজকে একটু সময় পাইলাম, তাই আর কি মসজিদে গেছিলাম। তো এটা হচ্ছে গ্রামের মসজিদ আর কি। আর যেই মসজিদে আমি জুমার নামাজ পড়তে যাই সেটা হচ্ছে বড় মসজিদ, মেইন রোড পার হয়ে যাইতে হয়, তাই ওদিকে যাইনি এখন আর। তো এটা মোটামুটি ভালোই দূরে, তারপরও মসজিদে নামাজ পড়ার আলাদা একটা মজা আছে, সেইটা উপভোগ করার জন্য আসি আর কি। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি যে কোন দেশে আছি, যে দেশেই থাকি, মানে একটা গ্রামের মতো আর কি, গ্রামের সুন্দর দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য আসছি, ঠিক আছে। তবে এই রাস্তাটা ফজরের সময় একদম নীরব থাকে, মানে রমজানের সময় মাঝে মাঝে আসতাম সেহরি খাওয়ার পর মসজিদে, তো আসার সময় দেখতাম রাস্তাঘাটে কোনো গাড়ি নেই, কিচ্ছু নাই, একদম ঠান্ডা পুরো এলাকা। আর আপনি আমার এলাকাটা দেখেন আজকে, ঠিক আছে। কি আর করব, আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আপনারাও দেখতে থাকেন, উপভোগ করেন কি করি। আসলে ভাই প্যারার শেষ নাই, এটা বিদেশ, ঠিক আছে। বিদেশ বাড়িতে প্যারা একটার পর একটা আছে। রান্না বাড়ার কাজ শেষ করছি, মানে তরকারিটা, এখন গিয়ে আবার রুটি বানাতে হবে, ঠিক আছে। এখন গিয়ে আবার রুটি বানাবো, বানাইতে বানাইতে আবার এসে রান দিবে, নামাজ পড়ে টুকুস করে খেয়ে শুয়ে পড়বো। তাই আর এই ফেসবুকে সময় দেওয়ার সেই সময়টা কই পাই না, মানে বের করতেই পারি না একদম। তারপরে যতটুকু সময় পাই আসি আপনাদের সাথে একটু আড্ডা দিতে, ভালো লাগে। এই যে এটা হচ্ছে আমার এলাকা, ঠিক আছে, হ্যাঁ আমারই এলাকা এটা, কারণ দীর্ঘ 2.5 বছর ধরে এই এলাকাতে আছি আমি, এটা আমারই এলাকা। কিছুদিন পর জানি এটা আমার নামে রেজিস্ট্রেশন করে ফেলাই, তারপর যার ইচ্ছা আসবেন, বুক ফুলিয়ে হাঁটবেন, এটা তহিদুলের এলাকা বলে, ঠিক আছে। এটা এখন আমারই এলাকা। ওই সামনে হচ্ছে আমার বাসা, দেখছেন কত সুন্দর ভিউ। একটা ছাগল বা গরু থাকলে তো ঘাস খাওয়াইতে পারতাম, দেখছেন।
ওই যে সামনে আমার বাসা। তো মোটামুটি চলে আসছি বাসায় আপনাদের সাথে বকবক করতে করতে। তো যদি কেউ বিরক্ত হয়ে থাকেন আমার এই ভিডিওটা দেখে, তাহলে এখন স্ক্রল করতে পারেন, মানে ভিডিওটা তো এখন শেষ হয়ে যাবে, এখন আপনারা চাইলে স্ক্রল করতে পারেন। আর যদি মন চায় একটা কমেন্ট রেখে যাবেন যে আমি তো ভিডিওটা দেখেছি, এখন কি করবো আমার জন্য, তারপর সেটা আমি দেখব কি করতে পারি, ঠিক আছে? তো ভালোই বকবক করলাম, ক্লান্ত লাগতেছে, সাইকেল চালানো আবার বকবক করা, যাই হোক ভালোই পারি আমি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।